এরকম একটা চাদর ভাই ঈদের দিন যদি বিছানা থাকে ঘরের জিলি পাল্টা যাইব ভাই।
পাচ্ছেন আপনারা।
ভাই আমাদের সাথে ব্যবসা, আমরা কিন্তু এই মার্কেটে দীর্ঘদিন ব্যবসা করতেছি ভাই, আর আমাদের সাথে ব্যবসা করলে আপনারা কখনো ঠকবেন না। হোম ডেলিভারি, অনলাইন ডেলিভারি আপনি যেইভাবে নিতে চান ওইভাবেই আমরা দিতে পারবো ভাই। আমরা সবভাবেই দিতে পারি, কন্ডিশন আপনি কন্ডি নন কন্ডিশন। আমাদের পণ্যের ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বিক্রি করতে পারবেন না ওই ক্ষেত্রেও চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। আর যদি ব্যবসা না করতে চান আমাকে মাল দিয়ে আপনি টাকা রিটার্ন করে নিয়ে যাবেন। এক কথায় ভাই ব্যবসার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ আমি দিব। আপনি ঘরে বসে না থেকে অল্প পুঁজি নিয়ে আসেন আমার কাছে, আমি ব্যবসা আপনাকে শিখিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হইব। আর আমাদের ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন ঢুকে। আর এটাও ভাই এগুলো ভাই কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা বলতে হইব না, সম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
এটার দাম পড়ে যাচ্ছে, এগুলো কত করে নিচ্ছেন? সুন্দর
থেকে আপনি নিলে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, বিক্রি করতে পারবেন না চেঞ্জ করে নিবেন। রং কস ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব কোয়ালিটি।
আতাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেটে। আমরা আজকে রয়েছি মেসার্স আল করিম এন্টারপ্রাইজে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার এখানে রয়েছে বিছানার চাদর। সামনে আসছে ঈদ কালেকশন সব, আমরা দেখব বিছানার চাদর। আমাদের সাথে রয়েছেন আতাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
বেচা বিক্রি এখন কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতে।
তো নতুন নতুন প্রোডাক্ট কি আছে বা কি নিয়ে এসেছেন সেগুলো আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ ভাই আজকে সব আমাদের ঈদ কালেকশন নিয়ে
দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন আমরা দেখতে চাই। প্রথমে কি দেখছি
প্রথমে দেখাবো ভাই কম দামি থেকে তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল চাদর, একজন আর কি একশো টাকা ভাই।
দেখতে থাকুন। আচ্ছা
ভাই সিঙ্গেল চাদর অনেককে দোকানদার যারা তাদের তো অবশ্যই লাগে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে হলে সব পণ্যই লাগে।
জি জি ভাই
চলুন আমরা এর পরেরটা দেখি। রং উঠবে না তো আতাউল্লাহ ভাই?
রং কস ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব কোয়ালিটি।
রঙের গ্যারান্টি।
জি জি ভাই
আচ্ছা, আর ব্যবসায়িক কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
এই যে ভাই আমাদের কাছ থেকে আপনি নিলে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, বিক্রি করতে পারবেন না চেঞ্জ করে নিবেন। এই যে ভাই দেখেন এটা ভাই মাত্র তিনশো টাকা, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ।
এটার দাম কত পড়বে? আচ্ছা, এটা তো বড় সড়ো,
জি জি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। যে মাথার বালিশগুলো কিন্তু দেখেন একবারে ওভার সাইজ।
রঙের অবশ্যই গ্যারান্টি। এই যে দেখুন, পিলো কাভার গুলো কিন্তু বড় সড়ো থাকবে, এগুলো ফ্রেশ একদম।
এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো সব ঈদকাল মাত্র ভাই তিনশো টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
এটার দামও পড়ে যাচ্ছে তিনশো টাকা
জি জি এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই,
গ্যারান্টি। এগুলো প্রত্যেকটার দাম পড়বে তিনশো টাকা।
মাত্র ভাই তিনশো টাকা। জি জি আর সম্ভব হলে এটা হচ্ছে ভাই চায়না চাদর।
এটার নাম কি আতাউল্লাহ ভাই? চাইনিজ চাদর, চায়না।
আর ভাই সম্ভব হলে আমাদের দোকানে প্রথম আসবেন, আসবেন দেখবেন বুঝবেন তারপরে পণ্য নেবেন। এটা হচ্ছে আপনার টুইল কটন।
আচ্ছা, এটা আবার টুইল।
জি জি এটা মাত্র ভাই চারশো টাকা।
টুইল কত করে নিচ্ছেন? চারশো, দুটো পিলো কাভার সহ।
জি জি এটা কিন্তু ভাই কাপড়ের মানও ভালো অনেক।
মান অনেক ভালো,
এগুলো কিন্তু আগে ছয়শো আশি টাকার মাঝে ডিজাইন পাওয়া গেছে, এখন কিন্তু আপনি কমের মাঝে এই যে ডিজাইন পেয়ে যেতে, নকশি কাঁথা ডিজাইন।
কমের মধ্যে কিন্তু সেই দামি ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে।
জি জি ভাই
দেখতে পাচ্ছেন এই ছয়শো টাকার ডিজাইনটা এখন চারশো টাকায় পাচ্ছেন।
জি জি ভাই, মাত্র চারশো টাকা, দুইটা করে মাথার বালিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এগুলো অবশ্যই রঙের গ্যারান্টি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এটাও টুইল,
জি জি ভাই, এগুলো সব টুইল,
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে
মাত্র চারশো টাকা ভাই। এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
চারশো টাকা। অসংখ্য কালার এবং ডিজাইনের সমারোহ রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারেন। বিশেষ করে এই কালারটা দেখুন, খুবই সুন্দর একটি কালার, কিন্তু দাম অনলি চারশো টাকা।
এই যে ভাই দেখেন, চারশো টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
এবং দুটো পিলো কভার রয়েছে। বিশেষ করে যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে বিশ পিস পঞ্চাশ পিস এখান থেকে নিয়ে নিতে পারেন।
Twill gold.
এটা টুইল গোল্ড, এটা আরো ভালো কোয়ালিটি,
জি জি পাঁচ, জি জি পাঁচ হাত বাই ছয় হাত king size, over king size যেটা আর কি।
পাঁচ হাত ছয় হাত।
জি জি,
এগুলো কত করে পড়বে?
মাত্র ভাই পাঁচশো টাকা।
এটা ফাইভ হান্ড্রেড।
জি জি,
প্রিয় দর্শক, আপনাদেরকে একটি জিনিস দেখাই, যারা আসলে গজ হিসেবে নিতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে এখানে এই যে দেখুন রোল কে রোল, বিভিন্ন কালারের বিভিন্ন ক্যাটাগরির। চলুন আমরা আরো দেখতে চাই, দেখাইতে চাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আসলে ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা।
এই যে ভাই দেখেন,
এটা কি দেখছেন, দেখাচ্ছেন?
এটা ভাই টুইল গোল্ড।
টুইল গোল্ড, দাম পড়ে যাচ্ছে
জি জি, মাত্র ভাই পাঁচশো টাকা, পাঁচ হাত বাই ছয় হাত ওভার কিং সাইজ।
পাঁচশো টাকা, ওভার কিং সাইজ।
আর এক্সট্রা কোলবালিশ নিতে চাইলে আপনার একশো টাকা অ্যাড হইব।
এগুলো প্রত্যেকটার সাথে একটি করে কোলবালিশও আছে।
হ্যাঁ, কোলবালিশ নিলেও নিতে পারবেন, কোলবালিশটা একশো টাকা অ্যাড হইব ভাই।
কত পড়বে কোলবালিশ? একশো টাকা অ্যাড হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা কি দেখানো হচ্ছে?
এটাও ভাই টুইল গোল্ডের ভিতরে, এগুলোর ভিতরে তো ভাই অসংখ্য কালার ডিজাইন আছে। জাস্ট আমরা দুই তিনটা করে স্যাম্পল দেখাই দিতেছি ভাই।
অসংখ্য কালার ডিজাইন। এটাও টুইল গোল্ড।
দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র ভাই পাঁচশো টাকা।
টুইল গোল্ড এটা কত পড়ে যাচ্ছে ভাই? পাঁচশো। টুইল গোল্ড পাঁচশো টাকা, সাথে দুটো পিলো কাভার।
জি জি ভাই, দুইটা করে মাথার বালিশ। আর যদি কেউ কোল বালিশ নিতে চায় এক্সট্রা একশো টাকা অ্যাড হইব।
আর আপনি যদি আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন, এখন দেখাইতেছি bed home.
Bed home,
আর অবশ্যই ভাই জানেন আমাদের মেসার্স আল কারিম সবসময় আমরা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমরা কিন্তু আজকের থেকে অনলাইনে না, আমরা মনে করেন দুই হাজার উনিশ সাল থেকে অনলাইনে আছে। আমাদের মনে করেন অনলাইনে মোটামুটি মানসম্মত মাল আমরা সবসময় দিয়ে থাকি।
বেড হোম কত নেওয়া হচ্ছে এটা?
এটা ভাই পিস কোলবালিশ সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আর কোলবালিশ ছাড়া নিলে ছয়শো বিশ টাকা।
সাতশো পঞ্চাশ বেড হোম, অর্থাৎ কোলবালিশের কাভার সহ। আপনারা আবার ভেবে নিয়েন না বালিশটাই দিয়ে দেওয়া হচ্ছে, তা কিন্তু না।
না না, এটা কোলবালিশ সহ ভাই।
এই যে দেখুন, এটাও কোলবালিশের কাভার সহ পাচ্ছেন।
এই যে ভাই দেখেন, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
কত পড়ে যাচ্ছে এটা?
আর এটা মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা ফোর পিস।
সাতশো পঞ্চাশ, ফোর পিস কিন্তু এগুলো প্রত্যেকটা
জি জি, এগুলো কিন্তু ভাই মানসম্মত কাপড়, বেডরুমের কাপড়। অবশ্যই যারা ব্যবসা করে তাদেরকে তো বলার কোনো দরকার নেই, আর যারা না বুঝে তাদের জন্য বলা হয়।
ভালো মানের এগুলো।
এগুলো ভাই মানসম্মত।
না, ব্যবসা যারা করে তারা তো অবশ্যই বুঝবে, আর বিজনেস করতে হলে বুঝতে হবে।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভাই।
এগুলো দেখুন একদম একদম বিগ সাইজ,
জি জি, ওভার কিং সাইজ যেটা আর কি।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে
মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি জি,
এটা, এটার দাম কত পড়ে যাচ্ছে ভাই?
এটাও ভাই সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। আর এটার ভিতরে যদি আপনি কোলবালিশ ছাড়া নেন ওই ক্ষেত্রে কিন্তু ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। তার মানে এটার পোকল বালিশের কাভারের দাম পড়ে যাচ্ছে কত ভাই?
এটা কোলবালিশের কাভারের দাম পড়তেছে আপনার একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
জি জি,
আচ্ছা, আমরা নেক্সট দেখছি কি
এখন দেখাবো ভাই গরমের আরাম বাটিক চাদর।
বাটিক্স। সামনে তো আসলে উইন্টার চলে যাচ্ছে, সামনে কিন্তু সামার চলে আসতেছে, তার মানে কিন্তু গরমের যে সিজনটা সেটি কিন্তু আসছে সামনে।
সামনে আস্তে আস্তে গরম।
সুতরাং বাটিক্সের এই জন্য বিছানার চাদর দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন বাটিকের ভিতরে ভাই এটি ভাই মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, দুইটা করে মাথার বালিশ সহ।
বাটিকের এগুলো কত করে দিচ্ছেন আপনারা? তিনশো চল্লিশ। এগুলো কিন্তু কম দামে পাচ্ছেন, তিনশো চল্লিশ।
জি, আমাদের বাটিকও কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটার সাথে তো দুটো পিলো কভার থাকছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে পিলো কাভার তো সবগুলোর সাথে থাকবে। অনলি
আর যদি কেউ কোলবালিশের কভার নিতে চায়,
বাটিকের ভাই কোলবালিশ হয় না।
কিন্তু আপনাদের কাছে চাইলে তো অ্যাডভান্স মানে আগেই যদি অর্ডার করে সেক্ষেত্রে তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই, এই যে ভাই দেখেন পাঁচ ফুল, এগুলোর ভিতরে কিন্তু এক ফুল, তারা, বিজলি সব কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো সবগুলো কি একই দাম?
জি জি, মাত্র ভাই তিনশো চল্লিশ টাকা।
প্রত্যেকটার দাম পড়বে কত? তিনশো চল্লিশ।
জি জি ভাই, বাটিকেও কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না, যে কোনো কাপড়ের রং একটা বড় ব্যাপার, যদি রংটাই না থাকে তাহলে ওই দামি কাপড় হোক আর কম দামি কাপড় হোক,
হ্যাঁ ভাই, আপনি ব্যবসা করলে তো অবশ্যই মানসম্মত কাপড় দিয়ে আপনার দোকানে রাখার চেষ্টা করবেন। আর আপনি যদি জি জি, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে বিজলি বাটিক, পাঁচ হাত বাই ছয় হাত king size, over king size যেটা আর কি।
হ্যাঁ আপনার গুডউইল বাড়বে দিন দিন। এটার কালারটা বেশ সুন্দর করা হয়েছে,
জি জি ভাই, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
তিনশো চল্লিশ টাকা।
না না ভাই, এটা হচ্ছে আপনার চারশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু বেড়ে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার পাঁচ হাত ছয় হাত ওভার কিং সাইজ যেটা আর কি।
আচ্ছা, ওটার থেকে এটা আরো বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে অনেক কিং সাইজ আর কি এটা।
আচ্ছা, আমাদেরকে এইরকম সাইজের আরো কয়েকটা দেখান তো প্লিজ, সেগুলো আমরা কিছু দেখিয়ে দেই।
জি জি ভাই, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন তো অবশ্যই রাখতে হবে।
আর আমাদের কাছে ভাই ঈদ কালেকশন, আমরা কিন্তু ঈদের জন্য সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন গুলো নিয়ে আসছি। দেখেন এই যে এইসব ডিজাইন এখন আপনারা দেখেনই নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা চারশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো মাত্র চারশো টাকা।
প্রিয় দর্শক, এগুলো আপনারা এখান থেকে কিনলে চারশো টাকায় কিনে নিতে পারবেন, আর অবশ্যই
অবশ্যই যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে আরো আমাদের ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন।
নিতে পারবেন। তবে আমরা প্রেফার করি আপনারা দোকানে একবার হলেও আসেন, এসে দেখে বুঝে নিয়ে যান।
হ্যাঁ
পরবর্তীতে আপনারা অনলাইনে কিনবেন অবশ্যই। আর আপনি যদি না আসতে পারেন অনলাইনে অবশ্যই কিনতে পারেন। আমরা আসতে বলি এই কারণে যে কোন দোকান থেকে কিনছেন, কোন মার্কেট থেকে কিনছেন সেটি একটু দেখে গেলেন।
হ্যাঁ ভাই, প্রথমে একবার আসলে আপনি দেখলেন বুঝলেন, আমার সাথে আপনার বোঝাপড়া হলো। এই যে ভাই দেখেন দেবদাস বাটিক ভাই, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দেবদাস বাটিক।
এটার দামও পড়ে যাচ্ছে, এটা আবার আরো বেশি দাম, because হচ্ছে যে ভালোর তো শেষ নেই, কোয়ালিটি বাড়বে এবং হচ্ছে দামটাও বাড়বে।
জি জি,
সো এটার দাম পড়ে যাচ্ছে পাঁচশো,
হ্যাঁ আমাদের জি জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর এখন যারা ভাই নিবে তারাই কিন্তু জিতবে, কারণ ঈদের সামনে ঈদ, কাপড়ের দাম বাইরে যাবে।
তার মানে বুঝতেই পারছেন, যেহেতু আপনারা ব্যবসা করার জন্য নেবেন সুতরাং এখনই কিনতে পারেন।
আর আমি কিন্তু এখনো দিতেছি ভাই, আমাদের আগের রেডি দিতেছি মাল।
আচ্ছা আচ্ছা, দাম তো বেড়ে যাচ্ছে, সুতার দাম বেড়েছে তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আমি আগে রেডি দিতেছি। দেখেন এই অসুন্দর একটা কালার ডিজাইন ভাই, দেখেন
এটা সত্যিই সুন্দর, খুবই সুন্দর। দাম পড়বে কত ভাই?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাই দেখেন
বিহারি বাটিক কত করে পড়ছে এখন?
একই রেট ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি জি
তার মানে হচ্ছে যে আপনারা দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, কাপড়ের উপরেই কিন্তু দামটা ডিপেন্ড করে, কাপড়ের থিকনেস কম হবে
হ্যাঁ হ্যাঁ ভাই, আর বাটিকটা আমরা সবসময় মানসম্মত বাটিক দিয়ে থাকি ভাই, যাতে রং কষ কাপড় নিয়ে কাস্টমারের কমপ্লেইন না করতে হয় ভাই।
না মানসম্পন্ন। আচ্ছা আচ্ছা, যে কারণে
আর আমাদের সাথে ব্যবসা করতে চাইলে আপনি বিশ্বাসতার সাথে ব্যবসা করতে পারেন। আর আমাদের কাছ থেকে আপনি মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি কুরিয়ারে নিতে পারবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো, খুবই সুন্দর।
এই যে ভাই দেখেন, হ্যাঁ, যারা মনে করেন বেকারত্ব আছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ভাই।
হ্যাঁ, ঘরে বসে না থেকে অল্প পুঁজি নিয়েও শুরু করতে পারেন ব্যবসা।
জি জি ভাই,
এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, অনলাইনে ব্যবসা করা যায়, তারপরে অনলাইনে পণ্য কেনা যায়,
জি জি ভাই, হ্যাঁ ভাই, আগে কিন্তু এই সুযোগটা ছিল না।
ছিল না।
দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি জি ভাই,
আমাদেরকে হোম টেক্স দেখান, তারপরে হচ্ছে যে মম টেক্স দেখায়েন, তারপর পাকিজা রয়েছে, ওগুলো দেখবো আমরা, একটু দেখাবেন আমাদেরকে।
জি জি ভাই, সব কোয়ালিটি দেখাবো।
এটা দেখতে পাচ্ছেন একদম new arrival, just last update collection.
এই যে ভাই, এটা হচ্ছে ভাই ঈদ Collection, ঈদের জন্য নিয়েই আসছে, ডিজাইন তৈরি করা হয়েছে ভাই এটা ঈদের জন্য।
এই আপডেট কালেকশন এগুলো কত করে নিচ্ছেন?
এটা ভাই মাত্র ছয়শো আশি টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই ক্লাসিক্যাল হোমটেক্সের মাল।
Classical Hometex.
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ।
Classical হোমটেক্সও ভালো,
আর এটা কেউ যদি একটা কোল বালিশ নিতে চায় একশো পঞ্চাশ টাকা অ্যাড হইব।
একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
এই যে ভাই আমাদের কিন্তু আপনার চাদরের যেই ডিজাইন কভার একই ডিজাইন হয় ভাই।
আর কোল বালিশের কাভারটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পিলো কাভার, সেম সেম থাকবে কিন্তু যেগুলো,
জি জি ভাই, এই যে অনেকে কিন্তু আবার চাদর কেটে কভার বানায় দিয়ে দিতেছে।
হ্যাঁ আনসেটিং যেটাকে বলে, ওগুলোর কিন্তু আবার দামটা কম হবে, সুতরাং সেটি বুঝে কিনবেন।
হ্যাঁ ভাই, তারপরে এটির ভিতরেও ভাই কোয়ালিটি আছে, কিছু কোম্পানি আছে কম দামে বেচলেও লাভ হয়।
আমরা নেক্সট,
অনেকে বলে যে ভাই অনেকে কমে বিক্রি করে ফেলে, আমি বলি যে ভাই আগে কাপড়ের মান দেখেন তারপরে বলেন যে কমে বিক্রি করে কিভাবে।
প্রিয় দর্শক দেখুন একদম জীবন্ত ছবি, এক ফুল, এক ফুল কত করে নিচ্ছেন এই মুহূর্তে?
এক ফুলের চাদর ভাই মাত্র ভাই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। দুটো পিলো কাভার সাথে থাকছে।
জি জি,
আপনি যদি মনে করেন যে কোলবালিশের কাভার নেবেন, সেক্ষেত্রে দেওয়া যাবে কত?
একশো পঞ্চাশ টাকা অ্যাড্রেস করতে হবে।
একশো পঞ্চাশে অ্যাড হয়ে যাবে।
জি জি ভাই,
চলো আমরা পরবর্তী বেডশিটটি দেখি। সো আমরা নেক্সট দেখছি আরেকটি সুন্দর বেডশিট।
এই যে ভাই দেখেন দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য তৈরি করা হয়েছে ভাই এই ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
প্রিয় দর্শক খুবই সুন্দর ডিজাইন।
আর আমাদের এগুলো কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এক কস রং এদিক সেদিক হলে দশ পিস মাল রিটার্ন করবো ভাই।
এটার দাম কত ভাই?
এটা ভাই মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, সাথে দুটো পিলো কাভার।
জি জি ভাই, সাথে দুইটা করে পিলো কভার আছে। এই যে ভাই,
আবার আমরা আরেকটি এক ফুল দেখি, এটা এক ফুল না, সানফ্লাওয়ার দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিতেছি কিছু।
এটার কয়টা কালার আছে?
এইটার ভিতরে ভাই দুই তিনটা কালার আছে, ডিজাইন আছে, মাত্র ছয়শো আশি টাকা ভাই।
দাম পড়বে প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, ছয়শো আশি।
জি জি,
দুটো পিলো কভার সহ পাচ্ছেন, আর রঙের অবশ্যই গ্যারান্টি দেওয়া হচ্ছে।
রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর আমাদের সাথে ব্যবসা করলে আপনি ব্যবসা দশ ডিজাইন থেকে দশ পিস নিলেন, বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করে নেবেন। আমাদের প্রতি সপ্তাহ ডিজাইন ঢুকে।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র ভাই ছয়শো আশি টাকা।
এটাও কিন্তু সুন্দর, এটারও দাম পড়ে যাচ্ছে ছয়শো আশি।
জি জি ভাই,
ক্লাসিক্যাল হোমটেক্স,
ক্লাসিক্যাল হোমটেক্সের মাল ভাই।
আমরা সরাসরি হোমটেক্স দেখবো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো সরাসরি হোমটেক্স।
আচ্ছা আচ্ছা, এটাই হোমটেক্সের না, ক্লাসিক্যাল হোমটেক্সের।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এগুলো প্রত্যেকটা ছয়শো আশি করে নিতে পারবেন।
জি জি ভাই, মাত্র ছয়শো আশি টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ছয়শো আশি টাকার বিছানার চাদর, রং কষের অবশ্যই গ্যারান্টি দেওয়া হচ্ছে। আমরা আরেকটি দেখছি, ভাঁজ খোলা হচ্ছে,
আর আমাদের কাছে ভাই যেই রকম কোয়ালিটি আর ডিজাইন পাইবেন, এগুলো আশা করি বাংলাদেশের কোথাও পাইবেন না ভাই। এই যে ভাই দেখেন,
এই যে এটা অনেক সুন্দর,
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন।
আর কালারটাও খুব ডিপ কালার দেওয়া হয়েছে।
জি জি ভাই, মাত্র ভাই ছয়শো আশি টাকা।
পাকিজা ইয়ামিন, যেটাকে বলে মমটেক্স,
জি জি, পাকিজা, লাক্সারি প্যানেল, ইয়ামিন, ওইগুলা। হ্যাঁ জি ভাই দেখেন, এগুলো ভাই কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা বলতে হইব না।
এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কত করে নিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই মাত্র আটশো টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
আটশো টাকা। দুটো পিলো কভার সহ আটশো টাকায় কিনতে পারবেন এমন একটি বিছানার চাদর।
জি জি
যারা ব্যবসা করার কথা ভাবছেন দ্রুত চলে আসতে পারেন এখানে, এখান থেকে ক্রয় করে নিয়ে নিজের এলাকায় বিজনেস করতে পারেন। হ্যাঁ দর্শক, একটি কথা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যদি কম দামে ভালো পণ্য ক্রয় করতে পারেন তবেই কিন্তু ভালো লাভ করতে পারবেন, কিনে লাভ করতে হবে আপনাকে।
জি জি ভাই, আর সব এটাও ভাই আটশো টাকা।
এইটা কত পড়বে ভাই?
দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই,
এটাও আটশো। সত্যি অনেক সুন্দর, দেখার মতো বেডশিট। আটশো, আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই। এগুলো রং কষ ভাই, যদি কিচ্ছু হয় একটার পরিবর্তে বিশ পিস মাল নিয়ে যাবে।
আমরা নেক্সট দেখি, ধাপে ধাপে দেখাই আরো।
এখন কিন্তু ভাই এক ফুলের দিন শেষ, বারো ফুলের বাংলাদেশ।
বারো ফুলের বাংলাদেশ, প্রিয় দর্শক, এইগুলো হচ্ছে বারো ফুলের,
জি জি ভাই, বারো ফুলের চাদর যারা মনে করেন এক ফুল চাদর ব্যবহার করতে করতে বোর হয়ে গেছেন, তাদের জন্য ভাই বারো ফুল।
বারো ফুল দেওয়া হচ্ছে।
জি জি ভাই,
এগুলো কত করে নিচ্ছেন বারো ফুল?
এগুলো ভাই একই রেট আটশো টাকা।
হ্যাঁ, ভেরিয়েশন তো থাকতেই হবে, পণ্য একটু ডিজাইনের পরিবর্তন করতে হবে, আদারওয়াইজ তো মানুষ সবসময় চায় নতুন নতুন জিনিস।
জি জি ভাই অবশ্যই। এই যে ভাই দেখেন, সবাই এখন বর্তমানে চায় নিত্য নতুন ডিজাইন ভাই।
এটার দাম পড়ে যাচ্ছে আটশো টাকা।
এটাও ভাই মাত্র আটশো টাকা। জি জি, এগুলা ভাই পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ, over king size যেটা আর কি, এটার উপরে তো আর বাংলাদেশে সাইজও হয় না।
এগুলো কয় হাত বাই কয় হাত আছে? পাঁচ হাত ছয় হাত, ওভার কিং সাইজ। এর বড় আসলে আর হয় না মার্কেটে। আমরা একটু এটাও দেখিয়ে দেই, এটা কিন্তু একটা ডায়মন্ডের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন,
এগুলো প্রত্যেকটা আটশো টাকা পড়বে।
অসম্ভব সুন্দর ডিজাইন। জি জি ভাই, মাত্র আটশো টাকা।
কালারটা দেখুন, এগুলোর কিন্তু শাইনিংটাই অন্যরকম।
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে, আমরা দেখতে চাই, আরো দেখাইতে চাই প্রিয় দর্শক।
আর আমাদের ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন ঢুকে, আর যারা যাদের লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন।
প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়।
এই যে ভাই দেখেন আটশো টাকা, এগুলো কিন্তু সব ভাই ঈদ কালেকশন, ঈদের জন্য নিয়ে আসছি ভাই।
এগুলো আটশো টাকা করে। ঈদ স্পেশাল দুই হাজার পঁচিশ ঈদ স্পেশাল বিছানার চাদর পাচ্ছেন আপনারা।
জি জি ভাই, আর এরকম একটা চাদর ভাই ঈদের দিন যদি বিছানা থাকে, ঘরের জিলি পাল্টা যাইবো ভাই।
আমরা ধাপে ধাপে আরো কিছু দেখবো। প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে এখানে দেখাইলে তো সারাদিনই দেখানো যাবে।
হ্যাঁ ভাই,
সো দর্শক, আপনাদেরকে আসলে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করি ভিডিওতে যে এখানে কি ধরনের প্রোডাক্ট পাচ্ছেন।
এই যে ভাই দেখেন, এক ফুলের চাদর ভাই।
এছাড়াও কিন্তু হাজার হাজার প্রোডাক্ট রয়েছে।
এটা কত পড়ে যাচ্ছে?
এটাও ভাই মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি জি, দুইটা করে পিলো কাভার সহ।
এগুলো হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজ,
জি জি ভাই, এই যে ভাই মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন ভাই।
একদম সেম টু সেম থাকছে।
হ্যাঁ, এটা এটার ক্ষেত্রে যদি আপনি বানায় নিতে চান ওইটাও নিতে পারবেন, যদি চান যে আমরা বানায় দিব ওইটাও পারবো।
পিলো কাভারের আনস্টিচ চাইলেও আনস্টিচ দেওয়া যাবে, স্টিচ করে নিতে চাইলেও তৈরি করে দেওয়া যাবে আর কি।
জি জি, হ্যাঁ জি, হ্যাঁ জি ভাই,
দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম। কিন্তু অনেকে কিন্তু আছে যারা আসলে আনসেটিং অর্থাৎ রিজেক্ট, বিভিন্ন রকম প্রবলেম যে বেডশিট সেগুলো কিন্তু আপনার কম দামে বিক্রি করে থাকে।
অনেক। জি
সেটা হচ্ছে বেডশিটটা হবে একরকম, পিলো কাভারের কালারটা হবে বা অন্যরকম থাকবে, এরকম একটা।
জি জি, ওই চাদর গাইটা কভার বানায় আর কি।
আচ্ছা আচ্ছা। সো আতাউল্লাহ ভাই, আমরা যেমনটি দেখছিলাম দেখাচ্ছিলাম, আরো হাজার হাজার এখানে রয়েছে, সব তো আর দেখানো সম্ভব না। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি দর্শক বন্ধুদেরকে। আপনাদের দোকানের অ্যাড্রেসটি বলবেন, আর দর্শক বন্ধুরা আসলে নিতে চাইলে কিভাবে সহজে নিতে পারবে বা আপনার এখানে আসতে পারবে সেই তথ্যটি দিবেন প্লিজ।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসি এক নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির গলি, তিনশো চব্বিশ নাম্বার দোকান। আর কেউ আসতে চাইলে সহজে পুলিশ ফাঁড়ি ওইখানে এসে কল দিলে আমরা সহজে নিয়ে আসতে পারবো।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে অনলাইনে?
সর্বনিম্ন দশ পিস, আর কন্ডিশনে নিলে পাঁচ হাজার টাকার উপরে, এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা
আর আমরা কিন্তু এখন হোম ডেলিভারি সিস্টেমও রেখেছি ভাই।
আচ্ছা, পাঁচ পিস দশ পিস যদি দশ পিস যদি হোম ডেলিভারি নিতে চায় সেটিও নিতে পারবে, আর দোকানে আসলে তো এক দুই পিস কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারিও দেওয়া যাইব ভাই। হ্যাঁ, দোকানে আসলে আপনার যেই কয় পিস ইচ্ছে ওই কয় পিসই নিতে পারবেন।
সো আতাউল্লাহ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম বিভিন্ন রকম বিছানার চাদর, যেগুলো আপনারা ক্রয় করে নিয়ে আপনাদের এলাকায় ব্যবসা করতে পারেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।